আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই নিউজটি শুনছেন তাদেরকে স্বাগত জানিয়ে আজকের নিউজটি শুরু করা হচ্ছে। আজকে সরাসরি চলে যাচ্ছি প্রতিবেদনে। ফরিদপুরের বোয়ালমারীতে বিএনপির দুই পক্ষের সংঘর্ষের পর এক পক্ষের কর্মীরা অপর পক্ষের দোকান ভাঙচুরের সময় দুইজনকে আটক করেছে সেনাবাহিনী। গত বুধবার ১৪ আগস্ট এ ঘটনা ঘটে। এ সংক্রান্ত একটি ভিডিও শনিবার ১৭ আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। ভাইরাল ভিডিওতে দেখা যায়, দোকান ভাঙচুরের সময় তাদের সিনেম্যাটিক কায়দায় আত্মসমর্পণ করিয়ে আটক করে সেনাবাহিনী। আটককৃতরা হলেন বোয়ালমারীর যুবদল কর্মী মোহাম্মদ টুটুল হোসেন ও দুখু মিয়া। গত বৃহস্পতিবার তাদের গ্রেপ্তার দেখিয়ে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়। ১ মিনিট ১৭ সেকেন্ডের সিসিটিভি ফুটেজের ভাইরাল ওই ভিডিওতে দেখা গেছে, দুই ব্যক্তি একটি মোটরসাইকেলে করে একটি দোকানের সামনে আসেন। এদের একজনের হাতে কুড়াল, আরেকজনের হাতে রামদা ছিল। এগুলো দিয়ে তারা দোকানের শাটারে এলোপাতাড়ি কোপাতে থাকেন। কিছুক্ষণের মধ্যেই দেখা যায় একটি গাড়িতে করে আসেন সেনাবাহিনীর সদস্যরা। এসেই দুই সেনা সদস্য ওই দুই ব্যক্তির উপর অস্ত্র তাক করলে তারা হাঁটু গেড়ে কানে ধরে আত্মসমর্পণ করেন। এরপর তাদের আটক করে নিয়ে যায় সেনাবাহিনী। দর্শক, আমাদের পরবর্তী নিউজ শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।